অনেক স্বপ্ন এবং আশা নিয়ে এই প্রবাসে আসছি। এই প্রবাসে আসতে অনেক পরিশ্রম করতে হয়েছে আমাকে। এই পরিশ্রম এবং নিজের কষ্টের কথা কেউ শুনতে চায় না। মানুষ শুধু শুনতে চায় আপনার সফল হয়েছেন কিভাবে, এসব জানতে চাবে না। সফল হয়ে ভালো অবস্থানে আছেন, শুধু এটাই মানুষ দেখে। আপনি কত চেষ্টা এবং পরিশ্রমের পর এই অবস্থানে আসছেন, পিছনের বিষয় কেউ জানতে চায় না। শুধু জানতে চাইবে আপনি কেমন আছেন, কি অবস্থাতে আছেন, কি পর্যায়ে আছেন, কত টাকা ইনকাম করতেছেন, কি সুযোগ সুবিধা ভোগ করতেছেন, এইসব মানুষ জিজ্ঞাসা করে বর্তমানে। যেটা আমি অনেক পরিশ্রম এবং কষ্টের পরে পর্যায়ে আসছি। এখন যেসব মানুষগুলো আপনার আমার বিপদ মুহূর্তে পাশে ছিল না, এখন তারাও পাশে। কারণ আপনার ভালো সময়টা সবাই ভোগ করতে চাবে, কিন্তু আপনার যেই বিপদ মুহূর্তে যেই খারাপ সময়টা কত পরিশ্রম এবং কত লড়াই করতে হয়, এই জিনিসটা কেউ এই সময়টা এমন একটা খারাপ সময় কেউ পাশে থাকে না। এটা হচ্ছে সবচেয়ে বড় দুঃখজনক। কারণ আপনার আপন মানুষগুলোর কাছে আপনি তখন খারাপ হয়ে যাবেন যখন আপনি ভালো সময়ে তাদের পাশে না থাকবেন, তারা আপনাকে না পাবে তাদের খারাপ সময়। এই মানুষ এই জিনিসটা মনে রাখে না যে আমি যে ওই লোকটাকে এমন সময়ে উপকার করলাম না, সে আমাকে কিভাবে করবে, এই জিনিসটা মানুষ ভুলে যায়। এটা হচ্ছে আমাদের সবচেয়ে একটি সার্থকতা। এটা সার্থকতা বলা যায়। সার্থকতা বিষয়টা আপনি এমন মনে করবেন না খারাপ দিকটা, এটা কিন্তু একটা ভালোর দিকও। কারণ আপনি প্রবাসে আসলে আপনার 3 থেকে 4 লাখ টাকা খরচ হবে। এটা কিন্তু আপনি আপনার পকেটের টাকা দিয়ে প্রবাসে আসতে পারবেন না। আপনি কোনো কিছু করতে গেলে কিন্তু অবশ্যই পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সবার সহযোগিতা লাগবে। এটা আপনি একা করতে পারবেন না। কিন্তু ওই মুহূর্তে যদি আপনি কাউকে না পান, তাহলে আপনিও তো কারো খারাপ সময় পাশে যাবেন না, ঠিক না? সুতরাং খারাপ সময় যে পাশে না থাকে সে কখনো আত্মীয় কিংবা পাড়া প্রতিবেশী হতে পারে না। খারাপ সময় যে পাশে থাকবে সে হচ্ছে সবচেয়ে আপন, সে হচ্ছে সবচেয়ে ঘনিষ্ঠ। আমি মনে করি আপনার খারাপ সময়ে হচ্ছে সবচেয়ে মানুষ সিলেক্ট করার একটি ভালো সময়। এটাকে খারাপ সময় বলে না, এটা হচ্ছে আপনার জীবনের প্রতিটা ধাপে শিক্ষা, শিক্ষার একটি স্থান, শিক্ষার একটি জায়গা। এটা আপনার বুঝতে হবে। এই সময়টায় আমরা অনেকেই ভেঙে পড়ি। এই সময়টায় আপনি ভেঙে পড়া যাবে না। এই সময়টা হচ্ছে আপনার কি খেয়াল রাখতে হবে, যখন আপনার ভালো সময় আসবে ওই সময়, এই সময় থেকে খারাপ সময় থেকে শিক্ষা নেওয়াটা ভালো সময়ে কাজে লাগাবেন, তাহলে আপনি পরিপূর্ণ সফল, এটাই মনে রাখবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে পেজটি ফলো করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।